A T S automatic transfer switch, অর্থাৎ একসাথে গ্রিডের লাইন এবং জেনারেটর লাইন কীভাবে তুমি চালাবা, এই জন্য তোমরা ATS ব্যবহার করা হয়। এখন ATS এর কানেকশনটা দেখাবো। ATS তৈরি করতে আমাদের একটা এসি রিলে লাগবে, দুটো টাইমার লাগবে এবং দুটো ম্যাগনেটিক কন্ট্রোল লাগবে। ATS এর সিঙ্গেল লাইন ডায়াগ্রাম দেখানো হয়েছে, এখন ATS এর পাওয়ার লাইন ডায়াগ্রামটা দেখানো হচ্ছে। এটা হচ্ছে ATS এর পাওয়ার লাইন ডায়াগ্রাম। এটিএসটা কীভাবে সংযোগ করবা, এটা হচ্ছে তার মূল পাওয়ার লাইন ডায়াগ্রাম। এখন আমি এটিএসটা সংযোগ করে দেখাবো। প্রথমে আমরা ফেজ থেকে সরাসরি রিলে কয়েলে দিয়েছি। আর প্রথমে আমরা কি করব, নিউট্রাল, যে আমাদের পাঁচটা ডিভাইস, এই পাঁচটা ডিভাইসে আমি নিউট্রাল দিয়ে দিয়েছি, সবকটা নিউট্রাল দিয়ে দিয়েছি এবং ফেজ থেকে সরাসরি আমরা কয়েলে দিয়েছি এবং কমনে দিয়েছি। ওখান থেকে আমরা বের করে এক নম্বর টাইমারটা অন করেছি এবং জেনারেটর লাইন থেকে আমরা পাশের কমন দিয়েছি এবং এনসিতে বের করে টাইমারে দিয়েছি এবং টাইমার থেকে আমরা এনও দিয়ে বের করে দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অক্সিলারি এনও দিয়ে বের করে এক নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েলে দিয়েছি এবং দুই নম্বর টাইমারের এনও দিয়ে বের করে আমরা এক নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি এনও দিয়ে বের করে আমরা দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরে কয়েলে দিয়েছি। এই দেখো, এখন যে পাওয়ার লাইন ডায়াগ্রামটা দেওয়া আছে ওটা দেখে তোমরা সংযোগ করবে। এখানে টাইমারের দুই এবং সাত আছে কয়েল, এবার আমরা দুটো ভাগ করা, একটা হচ্ছে গ্রিড লাইন, এটা হচ্ছে জেনারেটর। এখন আমরা অন করে মনে করো প্রথম আমরা কারেন্ট আসে, কারেন্ট আসলেই মনে করো মোটরটা অন আছে, কারেন্ট চলে গেল। এখন মনে করো আমরা জেনারেটর লাইনটা দেওয়ার সাথে সাথে জেনারেটর লাইনটা অন হয়ে যাবে। এই যে জেনারেটর লাইন অন হয়ে গেছে। এখন আবার মনে করো কারেন্ট চলে আসলো, কারেন্ট আসার সাথে সাথে কী হবে, জেনারেটর বন্ধ হয়ে যাবে এবং আবার কারেন্ট অন হয়ে যাবে। মনে করো জেনারেটরটা বন্ধ হয়ে গেছে এবং কারেন্ট অন হয়ে গেছে। আবার কারেন্ট চলে গেলে অটোমেটিক জেনারেটর অন হয়ে যাবে এবং কারেন্ট বন্ধ হয়ে যাবে।